বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরে ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি পায়ে হেঁটে যাচ্ছি। এই যে দেখতেছেন গ্রাম, এই গ্রামের পরের গ্রাম আমার বাড়ি। বাড়ির থেকে শ্বশুর বাড়ির এদিক থেকে বাইর হয়েই এই তাল গাছ তিনটা চোখে পড়ল, দেখার মতো। কবিরা কবিতা লেখে, ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বস বাস করে কানাবগির ছা। তো এখন এই যে তাল গাছ তো ছোট, এটা যখন আকাশ চুম্বি হবে দশতলা পনেরো তলার, অর্থাৎ পঞ্চাশ ফিট একশো ফিট যখন হবে, তখন ওই মাথায় বগেরা গিয়ে বসা করে, বাসা বাসা বাঁধে। সেখানে শুধু বা বক বাসা বাঁধে না, সেখানে আপনার অন্য অন্য বাবুই পাখি তারাও বসবাস করে। কথাগুলি এই কারণে বলতেছি, আমরা বাল্যকালে আমাদের যে সুজলা সুফলা বাংলাদেশ দেখেছি, এখন আর সেই সুজলা সুফলা বাংলাদেশ দেখি না। তো এখানে ছোট ছোট ফসল, মানে কোথায় হাইটে যেতে পথ পাচ্ছি না আর কি। যাই হোক, তো এই মটরশুঁটি গাছের পাশে দিয়ে যাই আর কি। এই যে কি সুন্দর ফুল ফুটছে মটরশুঁটি। এই এই শাক দিয়েই এখন ভাত খেয়ে আসলাম। এই শাকের সাথে গুঁড়া মাছ দেয়, খুব টেস্ট। এই শাকের সাথে গুঁড়া মাছ দিয়ে পাক করলে শাকটা খুব টেস্ট লাগে। আর এটা হলো সর্ষে সবে মাত্র হয়েছে, এটা পাকলে খুবই ঝনঝন ঝনঝন আওয়াজ করবে, ভিতরে দানা জ্বলবে। তো যাই হোক, যেটা কথা বলতেছিলাম আপনাদেরকে, এই তাল গাছ এই তাল গাছ কিন্তু এখন বিলুপ্তির খাতায়। কারণ এই তাল গাছ যদি একবার সার হয়, মানে মজবুত হয়, শক্ত হয়, বয়স্ক হয়, এখানে ধনিয়া গাছ লাগাইছে, এখানে পানি না দিলে ধনিয়া পাতা হবে না। এখানেও মূলা ক্ষেত নাকি সর্ষা ক্ষেত, যাই হোক। তো এই তাল গাছ যে সার সার বুনে দিছে আবার একটু হওয়ার জন্য, এই তাল গাছ যে প্রাকৃতিক রাডার, এটা এখন বলে। সরকারের পক্ষ থেকে কিছু কিছু সচেতনমূলক ভিডিও ছাড়ে, তাল গাছ আমাদের উপকারী, তাল গাছ আমাদের প্রাকৃতিক রাডার, তাল গাছ বজ্রপাত ঠেকায়, তাল গাছ এটা করে সেটা করে, তাল গাছের এত গুণ, তাল গাছের পাওয়ারফুল, এত কিছু প্রচারণা ওই সময় সরকার করে, যখন আর মানে তাল গাছ থাকে না, যখন কোনো কিছু যখন বিলুপ্ত হয়ে যায় তখন তার গুণ কীর্তন শুরু করে, সেই গ্রাম্য পালা গানের মতো আর কি গান শুরু করে তখন দেখি বিভিন্ন মিডিয়া চ্যানেলে। এই যে ধনিয়া শাক বুনছে, আমার যেহেতু পথ নাই, এটা বাইতে শাক, এটা বাইতে শাক। তো এই শাকটা ছাগলের খুব প্রিয় খাদ্য এই শাকটা, এবং মানুষও খুব সুন্দর খায়। মরা পুঁটি মাছ দিয়ে যদি এইটা পাক করে খুব সুন্দর। তা কাজেই তাল গাছের গুণ কীর্তন গাওয়ার আগে সরকারের উচিত ছিল এই তাল গাছকে আগের থেকে সচেতনমূলকভাবে মানুষকে জানায় দেওয়া। সরকার যদি কোনো বিষয়ে পদক্ষেপ নেয় সেটা জনগণ মানতে বাধ্য। আমজনতারই তো সরকার, তারাই তো তাকে বসায়। তা আমাদের দেশ থেকে কত সুন্দর পাখি ডাকতেছে, আমাদের দেশ থেকে বিভিন্ন গাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন পাখি দেখা পাওয়া যাচ্ছে না। মানুষ আগে আমরা দেখছি ছোট সময় আম জাম লিচু গাছের বাংলাদেশ ছিল, কাঁঠাল গাছ ছিল। এখন তো দেখি মেহগনি, চামরুল, রেন্ডি, ওটার ভিতরে পাখিও বসে না, যদিও বসে সেটা অনিচ্ছাকৃতভাবে। এই জাতীয় তাল গাছ যদি থাকে তখন এই যে একটা পাখি উড়ে গেল কিন্তু তাল গাছ থেকে, দেখছেন এখানে বাসা বাঁধে। তো এই জাতীয় তাল গাছ থেকে প্রাকৃতিক এবং তাল গাছের যে গুড়, যে মিঠা, এটা মানে আমি আমার আমি যতগুলি গুড় খাই আমাদের দেশে যে আছে, আমি তালের গুড়ের মতো এত সুস্বাদু গুড়, মানে এত টেস্টি, এটা ক্ষতি কম। এবং তাল মিশ্রি আছে একটা ঔষধি গুণ সেটার ভিতরে, সে তাল মিশ্রি তখন বিলুপ্ত। আগে বাচ্চা কাচ্চাদের যদি ঠান্ডা লাগতো, বুকে কম জানতো, তো তাল মিশ্রি খাওয়াইতো, সেই তাল মিশ্রি এখন আর নাই।
তো পাওয়াই যায় না। তো এখান থেকে আমাদের যারা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা এখন সাধারণ মানুষ বলতে অনেকেই ইতদুস্ত করে যে আমি কি সাধারণ মানুষ নাকি, অর্থাৎ আমাদের এত আত্মহংকার মানে বেড়ে গেছে যে আমরা সাধারণ আমজনতার কাতারে নিজেকে ফালাই না। এই দেশে সেভেন্টি ওয়ানের আগে, একাত্তর সালের আগে, যুদ্ধের আগে, যুদ্ধের পরে কে কোন সাধারণ অসাধারণ ছিল এই বাংলাদেশে, সেটা কিন্তু আমরা ইতিহাস দেখলেও পাই, আর নিজের জীবন দশায় যা দেখছি তো দেখছি। এদেশে কিন্তু যে জাতিগুলি আছে, এই জাতি হচ্ছে গোলামি জাতি। যুগে যুগে একটা জাতির গোলামি করে নাই তো, মঙ্গলদের গোলামি করছে, ব্রিটিশদের গোলামি করছে, ফরাসিদের গোলামি করছে, মানে এইভাবে যদি তালিকা দেয় অনেক বড় হবে। কাজে গোলাম জাতির আত্মহং আত্মহংকার সাজে না। তা আসুন আমরা নিজেরা সচেতন হই, আমজনতা যারা আছি সচেতন হই, দেশীয় গাছগাছালি লাগাই, দেশীয় গাছ, দেশীয় ফল। কেননা আপনার দেশে আবহাওয়া তো এরকম। আমার মোবাইলটা দিয়ে যে ভিডিও করতেছে, এই মোবাইলটা ইউরোপ ইউরোপ নিয়ে যান, এটা লাস্টিং করবে না, খুব কম। কেন ওই আবহাওয়ার সাথে ম্যাচ করবে না, কেন ওই আবহাওয়ার সাথে মোবাইলটা তৈরি করা হয় নাই। আমার মোবাইলটা টেকসই হবে ভারতের আবহাওয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই সমস্ত এই এলাকার আবহাওয়াটা আমার এলাকা। দেখছেন কত সুন্দর লাগে সর্ষে ফুল। আমাদের কিন্তু আগে এই সর্ষা ফুলের, এই সর্ষার তেল, এটা দিয়ে আমরা ভোজ্য তেল হিসেবে ভাবতাম, জানতাম। সয়াবিন তো কিছুদিন পরে আসছে। তো এটা এই এই সর্ষার তেল দিয়া মানে তরকারি পাক করলে খুবই সুস্বাদু হয়। সর্ষার মাঝখানে তাল গাছ দেখেন আস্তে আস্তে সে উঁচু। তো তাল গাছ যদি একবার সার হয়, ওটা সাংঘাতিক রকম যুগের পর যুগ চলে যায়। এর লেগে এই তাল গাছ দিয়া খুঁটি বানাইয়া, নৌকা বানাইয়া তাল গাছের বারোটা বাজাই দিছে। দেশে আর তাল গাছ নাই, এখন বজ্রপাত যা পড়ে মানুষের মাথার উপরে পড়ে, তাল গাছ আর ঠেকায় না, কেন তাল গাছই তো নাই। কত সুন্দর শস্যা, এই শস্যা এটা প্রযুক্তি আছে আবার। এই যে শুয়ে গেছে কি আবার, এই যে এখন পাকা ধরবে সামনে, শুয়ে পড়ছে শস্যা। আমরা এখান থেকে ছোটো সময় হাইটে যেতাম, যদিও আমার শ্বশুর বাড়ি, তারা আমাদের আগের থেকে আত্মীয়, পুরনো আত্মীয়। তো আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাই। বলতে বলতে শ্বশুরের এলাকা থেকে ত্যাগ করে আমার এলাকার মাঝখানে চলে আসছি। তো এই ছোট সময় দেখছি আমরা এখানে বড় বড় বিশাল বিশাল গাছ, ঝোড় জঙ্গল অনেক কিছু ছিল, মানে গা ছমছম করতো একা একা হাইটে যেতে। এখন তো মানুষ এত বেশি, আমার তো মনে হয় যে আদম শুমারি যে করে মানুষ গোনে, এটা কতটুকু সত্য কে জানে। সরকার কয় সতেরো কোটি, আমার তো মনে হয় তিরিশ কোটির কম না। তা আসুন, এই জায়গা ছোট্ট, মানুষ বেশি, আমাদের বাঁচতে হলে এরকম প্ল্যান প্রোগ্রাম করে বাঁচতে হবে। আমাদের দেশীয় গাছগাছালি যে আছে, যেগুলি গাছ উদ্ভিদ, এগুলি আমাদের দিকে নজর দিতে হবে। তা আসুন আমরা সচেতন হই, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার প্রতিবেশীকে অবশ্যই ভালো রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সুন্দর কোনো প্রাকৃতিক পরিবেশে। আসসালামু আলাইকুম।